পটুয়াখালীর কুয়াকাটা পর্যটকের কাছে বেশ জনপ্রিয় একটি স্থান। এছাড়া এটি এমন একটি জায়গা যেখানে প্রায় ৩০ বছর ধরে পাশাপাশি অবস্থান করছেন মসজিদ, মন্দির ও বৌদ্ধবিহার। বছরের পর বছর পাশাপাশি থেকেও ধর্মীয় কার্যক্রম চালিয়ে এলেও কখনোই কারো কোনো সমস্যা তৈরি হয়নি। সাম্প্রতির বন্ধন থেকে নিজ নিজ ধর্ম পালন করে আসছেন তিন ধর্মের লোকজন, সেই সঙ্গে একে অপরকে সহযোগিতা করে আসছেন। এ নিয়ে গর্বিত এবং খুশি এলাকার বাসিন্দারা। সাগরকন্যা কুয়াকাটা ভ্রমণ পিপাসুদের উপভোগের জন্য আছে অনেক কিছুই। পর্যটকরা সাধারণত যেই স্থানগুলোতে ঘুরতে যান তার মধ্যে অন্যতম এখানকার বৌদ্ধবিহারগুলো। তেমন একটি মন্দির সমুদ্র সৈকতের পাশেই অবস্থিত। ১০০ বছর পুরনো বৌদ্ধ মন্দিরে গৌতম বুদ্ধের মূর্তি আছে, যা বার্মিস মার্কেট সংলগ্ন ঐতিহ্যবাহী শ্রীমঙ্গল বৌদ্ধবিহার নামে পরিচিত। এটা কুয়াকাটা জিরো পয়েন্টের পাশেই। লোকমুখে শুনে পায়ে হেঁটে চলে আসতে পারবেন এখানে। মন্দিরটির ভেতরে প্রবেশ করলে প্রথমে চোখে পড়বে ২০০ বছরের পুরনো প্রাচীন এক কুয়া। ১৭৮৪ সালে আদিবাসী রাখাইনরা খাবার পানির জন্য এই কুয়া খনন করেন। পরবর্তীতে এই কুয়ার নামে বর্তমান কুয়াকাটার নামকরণ করা হয়। প্রাচীন এই কুয়ার সামনে একটি সিঁড়ি রয়েছে। সিঁড়ি বেয়ে উপরে গেলে শ্রীমঙ্গল বৌদ্ধ মন্দির পেয়ে যাবেন। কুয়াকাটার বৌদ্ধবিহার একটি প্রাচীন নিদর্শন। এটি রাখাইন সম্প্রদায়ের একটি উপাসনালয়। এই বৌদ্ধবিহারটির জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজার হাজার বৌদ্ধ ধর্মের লোকেরা রাস পূর্ণিমায় হাজির হয়ে উপাসনালয়ের মাধ্যমে পূর্ণতা লাভ করেন। কাঠের তৈরি এই মন্দির কয়েক বছর আগে ভেঙে দালান তৈরি করা হয়েছে। তবে মন্দিরের মধ্যে এখনও রয়েছে প্রায় ৩৭ মণ ওজনের অষ্টধাতুর প্রাচীন এক বৌদ্ধ মূর্তি। এই মন্দিরটির আরেকটি বিশেষত্ব হচ্ছে এর ভেতরে বৌদ্ধ ধর্মীয় বাচ্চাদের শিক্ষা প্রদান করা হয় এবং খাদ্য ও বাসস্থানের ব্যবস্থাও রয়েছে।
2007 সালে সিডর এবং 2009 সালে ঘূর্ণিঝড় আইলার তাণ্ডবে মন্দিরটি ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে জার্মান দূতাবাসের সহযোগিতায় এই সংস্কার কাজ সম্পূর্ণ করা হয়। মন্দিরটির পাশেই রয়েছে একটি মিউজিয়াম, আর মিউজিয়ামের মধ্যে রয়েছে একটি মাত্র নৌকা। কারণ পর্যটক কেন্দ্র কুয়াকাটায় সমুদ্র সৈকতে পাওয়া গেছে শত বছরের পুরনো ঐতিহ্যবাহী নৌকা। বালুর বুক চিরে জেগে ওঠা এই নৌকার সংস্কার করা হয়েছে। 2012 সালের জুলাই মাসে সৈকতের বালুর বুক চিরে জেগে ওঠা নৌকাটির অংশবিশেষ স্থানীয়রা দেখতে পান। পরে স্থানীয় লোকজন নানা রকম আলোচনা শুরু করেন এবং বিভিন্ন গণমাধ্যম এই নিয়ে প্রতিবেদন প্রকাশ করেন। পরবর্তীতে বিষয়টি প্রত্নতত্ত্ব বিভাগের নজরে আসেন। এক পর্যায়ে বিশেষজ্ঞ দল এই নৌকাটির খুঁটিনাটি বিষয় নিয়ে গবেষণা শুরু করেন। পরবর্তীতে দেশীয় ও আন্তর্জাতিক নৌকা বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে এটিকে উত্তোলন ও সংস্কারের ব্যবস্থা নেওয়া হয়। প্রাচীন এই নৌকাটির দৈর্ঘ্য 72 ফুট, প্রস্থ 22 ফুট, প্রায় 90 টন ওজন বলে জানিয়েছেন প্রত্নতত্ত্ব অধিদপ্তর। রাখাইন মার্কেট ও বৌদ্ধ মন্দিরের কাছাকাছি হওয়ায় দর্শনার্থী ও পর্যটকের কাছে দিন দিন এর আকর্ষণ বাড়ছে। প্রাচীন নিদর্শনের স্মৃতিচিহ্ন হিসেবে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে কুয়াকাটা শ্রীমঙ্গল বৌদ্ধবিহার সংলগ্ন একটি বেষ্টনীর ভেতরে রেখেছে, যা এখন নৌকা জাদুঘর নামে পরিচিত। এছাড়া নৌকাটির ভেতরে পাওয়া বিশাল আকারের লোহার একটি শিকল, যা এর পাশেই রাখা হয়েছে। রক্ষণাবেক্ষণ ও দেখভালের জন্য সর্বক্ষণিক 2 জন কেয়ারটেকার নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও এর কোনো রকম ক্ষতিসাধন করা থেকে দর্শনার্থীদের বিরত রাখতে অনুরোধ জানিয়ে দেয়ালে একটি নোটিশ টানিয়ে দিয়েছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। সরজমিনে দেখতে পারছি নৌকাটিকে টিনসেট একটি বেষ্টনীর ভেতরে দৃষ্টিনন্দনভাবে স্থাপন করা হয়েছে। এখানে সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে প্রায় 8 কিলোমিটার দূরে ক্ষুদ্র নগোষ্ঠী সম্প্রদায়ের রাখাইনদের একটি গ্রামের নাম মিশ্রিপাড়া, যেখানে আছে একটি বৌদ্ধবিহার। বাংলাদেশে বসবাসরত রাখাইনদের একটি মূল্যবান উপাসনালয় এটি। শুধুমাত্র উপাসনালয় নয়, এটি আজ তাদের ধর্মীয় ঐতিহ্যের প্রতীকও। তাই তো যুগ যুগ ধরে এটিকে আগলে রেখেছে এদেশের রাখাইনরা। বলছিলাম সীমা বৌদ্ধবিহারের কথা।
পটুয়াখালীর কলাপাড়া উপজেলার লতাচাপলি ইউনিয়নে অবস্থিত এই সীমা বৌদ্ধবিহারটি রাখাইন ঐতিহ্যের প্রাচীন নিদর্শন। এই মন্দিরে রয়েছে গৌতম বুদ্ধের প্রতিমা। বলা হচ্ছে এই মূর্তিটি উপমহাদেশের বৃহত্তম বৌদ্ধ মূর্তি। বিহারে বুদ্ধের ধ্যানমগ্ন মূর্তির উচ্চতা 36 ফুট। চারপাশে গাছগাছালিতে ঘেরা খোলা মাঠ, থাকে থাকে সাজানো টিনের চাল, ক্রমে সরু হয়ে মিশেছে উচ্চতার গন্তব্যে। ভেতরের মূলেও বিহারের রং তুলির মমতার পরশ লেগেছে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজারো বৌদ্ধ ধর্মাবলম্বীরা এখানে আসেন। এই বৌদ্ধ বিহারে তারা উপাসনা করেন। অনেকেরই বিশ্বাস এখানে প্রার্থনা করলে পূর্ণতা লাভ করা যায়। বৌদ্ধবিহারটি ভক্তদের কাছে একটি পবিত্র স্থান। রাস পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমার উৎসব উপলক্ষে এখানে অনেক ভক্ত আসেন। এই দুইটি অনুষ্ঠানে ভক্তরা পবিত্র স্নান করেন এবং ঐতিহ্যবাহী মেলায় যোগদান করেন। মেলায় অলংকার, প্রাচীন জিনিসপত্র, রাখাইনদের সংস্কৃতি, কাপড় ছাড়াও অনেক কিছু কিনতে পারবেন যে কেউ। শত বছর পুরনো বৌদ্ধ মন্দিরে রাখাইনদের প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতির প্রতীক। শিশুদের সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে বৌদ্ধবিহারের বিনা খরচে লেখাপড়ার দায়িত্ব নিয়েছেন মিশ্রিপাড়ার সীমা বৌদ্ধবিহারের দায়িত্বরতরা। মিশ্রিপাড়ার বৌদ্ধবিহারের কর্তৃপক্ষের সূত্রে জানা যায়, তখনকার পণ্ডিতগণ অনুসাধন করতেন যে এই অঞ্চল পানির নিচে বিলীন হয়ে যেতে পারে। এই সব বিপদ থেকে রক্ষা এবং ধর্মীয় শাসন বিদ্যমান রাখতে এই বৃহত্তম বৌদ্ধ মূর্তি প্রতিষ্ঠা করেন। এই মন্দির ও মূর্তিকে দেখার জন্য হাজার হাজার পর্যটক এখানে ভিড় জমায়। মন্দিরের গা ঘেঁষেই রয়েছে রাখাইনদের একটি পাড়া। এই পাড়ার মধ্যে পর্যটকদের জন্য গড়ে উঠেছে বেশ কিছু দোকান। সেখানে রাখাইনদের তৈরি কাপড় বোনার দৃশ্য, তাদের জীবনযাত্রা এবং কেনাকাটার জন্য রয়েছে বিভিন্ন সরঞ্জাম। এখানে প্রতি বছর রাস পূর্ণিমা ও মাঘী পূর্ণিমার উৎসবের সময় এই জায়গাটি অনেক জমজমাট হয়ে ওঠে। যারাই কুয়াকাটা আসবেন চাইলে এই জায়গাগুলো থেকে একটু ঢু মেরে যেতে পারেন। আর হ্যাঁ, কুয়াকাটার সম্পূর্ণ ডিটেলস নিয়ে আমাদের আরও দুইটি ভিডিও আছে। ভিডিওগুলোতে পর্যটকদের ফিলিংস নিয়ে কাজ করা হয়েছে এবং অনেক ইনফরমেশনমূলক তথ্য দেওয়া হয়েছে, তাই অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া হয়েছে। আর যদি ঘরে বসে এই রকম ভার্চুয়াল ট্রাভেল এক্সপিরিয়েন্স নিতে চান তাহলে জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।